কি দাঁড়ালো তাহলে লাইনটা
যুগে যুগে শোধ হবে না মাগো,
শুনি। করছো পালন, যুগে যুগে শোধ হবে না আমাগো, যুগে যুগে শোধ হবে না তোমার ঋণ। তাহলে কি হলো? যুগে যুগে শোধ হবে না আমাগো, যুগে যুগে শোধ হবে না তোমার ওই ঋণ।
গে শোধ আমার যুগে যুগে না।
গান রেডি,
জাস্ট যুগে যুগে শোধ হবে না আমাগো, যুগে যুগে শোধ হবে না তোমার ওই ঋণ।
Very good. শুধু একটু মা গো বলতে দেরি হয়েছে, আবার
হুম। যুগে যুগে শোধ হবে না আমাগো, যুগে যুগে শোধ হবে না।
যুগে যুগে শোধ হবে না আমাগো।
হ্যাঁ,
এরপরে আপনার দেরি হচ্ছে, এরপরে সাথে সাথে আবার যুগে যুগে ধরা আছে, ওইখানে দেরি করা যাবে না।
হুম, ওকে।
হুম, কেয়ারফুল থাকতে হবে যে ওই গানটা, ওই লাইনটা গাওয়ার পরে আবার যুগে যুগে ধরতে হবে। রেডি, ভালো হচ্ছে,
ভালো যুগে যুগ হুম মার হয়ে যুগে যুগে শোধ হবে না আমাগো, যুগে যুগে শোধ হবে না।
রেডি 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 আসবে। হ্যাঁ, দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল।
হ্যাঁ,
যুগে যুগে শোধ হবে না আমাগো, যুগে যুগে শোধ হবে না, তার মানে আমাগো যুগে যুগে, তার মানে মাগো বলে তার পরপরই যুগে যুগে ধরে ফেলতে হবে, ওখানে দেরি করা যাবে না।
আমাগো আমাগো যুগে শোধ হবে না আমাগো।
হ্যাঁ, রেডি, ভেরি গুড, ভালো হচ্ছে।
হুম,
আবার
যুগে যুগে শোধ হবে না আমাগো, যুগে যুগে শোধ হবে না।
হ্যাঁ, এই যে এই যে যুগে যুগেটা দেরি করে ফেললেন, যুগে যুগেটা দেরি হয়ে গেল, লাস্টের যুগে যুগে ধরতে দেরি হচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, দেরি হচ্ছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
হুম
করছো লালন, যুগে যুগে শোধ হবে না আমাগো, যুগে যুগে শোধ হবে না
হুম ভালো হলো না, লাস্টের যুগে যুগেটা ভালো হলো না। আবার
আমায় করছো পালন, যুগে যুগে শোধ হবে না আমাগো, যুগে যুগে শোধ হবে না তোমার ওই ঋণ। টুকুর।
তোমার ওই ঋণ,
আচ্ছা, এমটা এলো না।
ঋণ, হ্যাঁ, তোমার ওই ঋণ কথাটা খুব মায়া দিতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
হ্যাঁ, ওকে, গান গাওয়া ঠিক আছে, ভালো হচ্ছে, মাইক্রোফোনে সোজাসুজি। মনে হয় প্রথম গান গাইতে কেমন লাগছে?
ইয়েস, ইনশাআল্লাহ ভালো লাগতেছে।
আপনার
প্রথম তো এই জন্য একটু তারপরে এক্সাইটেড আছি, ভালো হচ্ছে মনে হচ্ছে নাকি।
আপনার আপনার মাকে নিয়ে প্রবাস জীবনের আবেগের লেখা গানগুলো প্রথম গান তৈরি হচ্ছে। হ্যাঁ, ওকে, গাই।
ইয়েস ইয়েস। করছো যুগে যুগে শোধ হবে না আমাগো, যুগে যুগে শোধ হবে না তোমার ওই ঋণ,
রিতে এত থাকা যাবে না। তোমার ওই ঋণ, শুধু
তোমার ওই ঋণ, তোমার ওই ঋণ।
না, রি অত বড় না, তোমার ওই ঋণ, শোনান,
হ্যাঁ ওকে। তোমার ওই ঋণ,
তোমার ওই ঋণ, শুধু লাস্টে তোমার ওই ঋণটুকুই গাবেন।
তোমার ওই ঋণ, ঋণ, হ্যাঁ ঋণ, আচ্ছা ঋণ,
কেন রিতে থেকে যাচ্ছেন কেন? রিতে থেকে যাওয়া যাবে না। তোমার ওই ঋণ চলে আসতে হবে।
হ্যাঁ ওকে ওকে ওকে। তোমার ওই ঋণ,
ঋণ
ঋণ, তোমার ওই ঋণ।
তা হবে, স্ট্রেট থাকেন, কিন্তু ঋণ সম্পূর্ণ করতে হবে।
ওকে,
ঋণ শব্দটা পুরোটা বলে ফেলতে হবে শর্ট শর্টে। আবার যাই, আগের অংশটা ভালো হয়েছে, শুধু লাস্টের তোমার ওই ঋণটুকুই গাবেন।
আবার
শুধু লাস্টের তোমার ওই ঋণ, শুধু লাস্টের তোমার ওই ঋণটুকু গাইতে হবে।
ওকে। যুগে যুগে শোধ হবে না তোমার ওই ঋণ, আমাগো যুগে যুগে শোধ হবে না তোমার ওই ঋণ।
তোমার ওই ঋণ ছেড়ে দিতে হবে। আবার অনেক লম্বা থাকছেন। তোমার ওই ঋণ,
এটা প্রথমে কিন্তু ভালো আসছে, এখন তো একটু রকম হয়ে গেছে।
না না, ভালো আসছে, ভালো আসছে, ভালো আসছে। আবার আবার
যুগে যুগে শোধ হবে না তোমার ওই ঋণ,
ওকে, এটাও ভালো, এটাও ভালো। শুনি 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 দেখি।
তোমার ওই ঋণ। করছো পালন, যুগে যুগে শোধ হবে না আমাগো, যুগে যুগে শোধ হবে না তোমার ওই ঋণ। তো করে মাগো তুমি আমায় করছো লালন, দুধে ভাতে খাইয়ে মাগো আমায় করছো পালন।
বাহ বাহ, ভেরি গুড। এই হামিংটা দিতে দিতে হবে কিন্তু, হ্যাঁ, এই হামিংটা দিতে হবে, এই এই এটা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
Very good, very good.